সুইচটা হচ্ছে এক ক্লিকে অন, এক ক্লিকে অফ, আবার ডাবল ক্লিক করলে এরকম বিপিং। আসসালামু আলাইকুম, Sunnah Tech B D থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। একদম সংক্ষিপ্ত একটা ভিডিও হতে যাচ্ছে। ভিডিওটা শুরু করার আগে বলে দিচ্ছি অ্যাড্রেসটা। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. এখানে আসলে সবসময় কোয়ালিটি ফুল torch লাইটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে সবচেয়ে বড় একটা torch লাইট দেখানোর চেষ্টা করবো, যেটা নাকি অথেন্টিক ব্যাটারি এমএস থেকে শুরু করে যারা নাকি লং লাস্টিং ইউজ করতে চাচ্ছেন এবং ঘেরের জন্য, পাহাড়ের জন্য ভালো একটা torch লাইট চাচ্ছেন, তাদের জন্য হতে পারে বেস্ট একটা torch লাইট। বিশেষ করে যারা নাকি অনেক পাওয়ারফুল একটা torch লাইট চান তাদের জন্য, যারা নাকি একটা কোয়ালিটিফুল ভালো একটা কোয়ালিটি লাইট চাচ্ছেন তাদের জন্য হতে চাচ্ছে একটা ভিডিও, মানে এক কথায় হাই কোয়ালিটি। হ্যাঁ, তো ইনটেক প্যাকেটটা খুলে কিন্তু এরকমভাবে এই লাইটটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এবং কোয়ালিটিফুল এবং কত বড় একটা torch লাইট। দেখেন বিশাল বড় একটা torch লাইট কিন্তু এটা আমি যদি দেখাই তাহলে কিন্তু বুঝতে পারতেছেন যে কত বড় একটা torch লাইট, ঠিক আছে? তো যারা একটা কোয়ালিটিফুল torch লাইট নিতে যাচ্ছেন তারা কিন্তু এই একটা লাইট নিতে পারেন। স্পেসিফিকেশনের জন্য এই যে দেওয়া আছে সবগুলা, একটা বড় তো ম্যানুয়াল গাইড যেটা বলে এটা কিন্তু দেওয়া আছে, প্যাকেজিং লিস্ট থেকে শুরু করে যা আছে A to Z, but laser bulb একদম কোয়ালিটিফুল, ঠিক আছে? তো এই একটা লাইট আমি যদি দেখাই দিই আপনাদেরকে, আর সাথে কি কি পাচ্ছেন, এরকম একটা হাই কোয়ালিটি ইউএসবি চার্জিং কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এরকম হাই কোয়ালিটি একটা বেল্টও পেয়ে যাবেন। এইগুলোর সাথে কিন্তু এইগুলাই থাকে, ঠিক আছে, এই লাইটটার সাথে। তো আমি যদি এখন লাইটটা যদি দেখাই দিই এবং লাইটের সিস্টেমগুলো যদি দেখাই, দেখেন এখানে ইউএসবির সিস্টেমটা আছে, টাইপ সি এবং ইউএসবি দুইটা অপশনে কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। একদম সংক্ষিপ্ত একটা ভিডিও করব। এবং এখানে দুইটা বাটন পেয়ে যাবেন, এই বাটনের কি কাজ এটা আমি বলে দিব, বাট এটা একটু খুলে আপনাদেরকে অথেন্টিক যে ব্যাটারিটা, ভাই অনেকে অনেক এমএচ চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এমএচ ব্যাটারি, ভাই এত ব্যাটারি আপনাদের দরকার নাই। যদি অথেন্টিক ব্যাটারি হয়, কম ব্যাটারি মানে কত কম এমএচ দিয়েও কিন্তু অনেকক্ষণ মানে আপনারা সহজে চালাতে পারবেন। যদি আমি দেখাই অথেন্টিক ব্যাটারিগুলা, আপনারা দেখবেন বাংলাদেশের মধ্যে যত কোয়ালিটিফুল ব্যাটারিগুলো হয় এরকম এই কালারই হয়ে থাকে। এবং দেখেন এটার মডেলটা আঠারো তেরো পঞ্চাশ এ, এই মডেল সার্চ দিলে কিন্তু আপনারা কিন্তু অনলাইনে পেয়ে যাবেন এই ব্যাটারিগুলো, ঠিক আছে? লিওন অথেন্টিক সাত হাজার ছয়শো এমএচ এর ফোর পয়েন্ট টু ভোল্টের চারটা ব্যাটারি দেওয়া আছে। তাহলে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন এটা কত, প্রায় আমি যদি একটু হিসাব করে দেখাই দেখি কত হয়, চারটাতে সাত হাজার ছয়শো করে, হ্যাঁ ধরেন সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো ইন্টু চার, প্রায় তিরিশ হাজার চারশো এমএচ। ভাই এর থেকে বেশি এমএচ আসলে দরকার নাই, ঠিক আছে? তো যদি আপনারা একটা কোয়ালিটিফুল লাইট নেন, এমএচ দিয়ে কোনো ম্যাটার করে না। আপনার একটা ডুপ্লিকেট ব্যাটারি দিয়ে যদি দেখা যায় আট মনে করেন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এমএচ, এমএচ দিয়ে কি করবেন যদি আপনি মানে লং লাস্টিং না হয় আপনার মানে torch লাইটটা, তাহলে মানে এটার কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস। তো যারা নাকি একটা ভালো কোয়ালিটির একটা মানে torch টা দিতে যাচ্ছেন, একদম এমএচটা অথেন্টিক দেওয়া থাকবে তাদের জন্য ভাই। আর অথেন্টিক এমএচ যে লাইটগুলা, হ্যাঁ ওইগুলা সচরাচর এখন বাংলাদেশে পাওয়া যায় না, শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অথেন্টিক এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো সবসময় Sunnah Tech B D দিয়ে থাকে। এমন আলো থেকে শুরু করে ফাংশন থেকে শুরু করে এ টু জেড সকল কিছু আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? যারা নাকি জাহাজের জন্য একটা ফোকাস বা নিতে যাচ্ছেন বা যারা বড় বড় শিপগুলো চালায় তাদের কিন্তু এক শিপ থেকে আরেক শিপে ফোকাস দেওয়ার জন্য ভালো torch লাইটগুলো লাগে, তাদের জন্য এটা হতে পারে একদম বেস্ট একটা torch লাইট। আমি যদি দেখাই এখন আলোটা দেখেন, এই দেখেন ফার্স্ট এখানে একটা সুইচ আছে, আমি এখন উপরের সুইচটা দিয়ে দেখিয়ে দিব যে কয়টা মোড। এই দেখেন একটা মোড কত এমএচ। ভাই অনেকে বলতে পারে এটার লুমেনটা কত, ভাই এটার লুমেন নির্দিষ্টভাবে বলা যাবে না, আপনি যত দূরে যাবেন তত ইয়ে হবে। যেমন এখানে একটা পাওয়ার, ঠিক আছে, এই যে একটা পাওয়ার, দুইটা পাওয়ার আর একটু মানে বাড়লো, তিনটা পাওয়ার দেখেন আর একটু ব্রাইট হলো, ঠিক আছে লাইটটা। চারটা পাওয়ারও কিন্তু এরকম বিপিং দিচ্ছে। তো আর নিচের যে মুডটা আছে এটা দিয়ে কিন্তু একদম এক ইয়াতে সর্বোচ্চ পাওয়ার যেটা আছে ওইটা দেখতে পারতেছেন। হ্যাঁ এ দেখেন সর্বোচ্চ পাওয়ার তা দেখতে পাচ্ছেন, এবং এক ক্লিকে অফ, ডাবল ক্লিক করলে এরকম বিপিং দিবে। এটা হচ্ছে এই সুইচটা, এটা হচ্ছে নিচের সুইচটা হচ্ছে এক ক্লিকে অন, এক ক্লিকে অফ, আবার ডাবল ক্লিক করলে এরকম বিপিং সিস্টেমটা, এটা হচ্ছে নিচের সুইচটা। আর উপরের সুইচটা হচ্ছে কি, একটা এরকম আলো আসবে, একবার লো আলোটা দেখতে পারবেন, তারপর যদি আপনি টিপ দেন আরেকটু ব্রাইট, তারপর যদি টিপ দেন সর্বোচ্চ যে ব্রাইটটা আছে ওইটা পেয়ে যাবেন। আর যদি মনে করেন লাস্ট টিপটা দেন তাহলে কিন্তু এরকম বিপিংটা করবে, ঠিক আছে। তো দুর্দান্ত একটা torch লাইট কিন্তু। তো যারা নাকি একদম লং লাস্টিং একটা ইউজ করার জন্য অনেক আলো চাচ্ছেন তারা কিন্তু এই একটা আলো নিতে পারেন। দেখেন আমি যদি বারবার যদি দেখাই, দেখেন আলোর গতিটা এবং ইয়াটা দেখেন কত সুন্দর এবং নিখুঁত, দেখেন, ঠিক আছে। এক কথায় রেজারের মতো যাবে এবং অনেক দূরে যাবে। ভাই বলতে পারে যে কয় কিলো যাবে, ভাই আমি তো এক কিলোর বেশি দেখতে পারি না, আমি তো এক কিলোমিটার মানে স্পষ্ট দেখার মতো আমার চোখ এতটুকু যাবে না। এক কথা বলবো, আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে ততটুকু আপনারা স্পষ্ট দেখতে পারবেন। এবং দুই কিলোমিটার দূর থেকে ভাই আকাশে দিলে দুই কিলোমিটার চার কিলোমিটার দূর থেকে দেখা যাবে যে ওদিক থেকে লাইট মারতেছে, তো ওইটার মধ্যে কোনো মিটার রেঞ্জ নাই, ঠিক আছে। আমি এক কথা বলবো যে আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে স্মুথলি এবং স্পষ্টভাবে সকল কিছু দেখতে পারবে। তো যারা নাকি এই একটা লাইট নিতে যাচ্ছেন একদম কোয়ালিটি ফুল, হ্যাঁ নিঃসন্দেহে কয়েক বছর ইউজ করবেন এবং অথেন্টিক এমএসটা ইনশাল্লাহ এই লাইট চালিয়ে ইনশাল্লাহ আপনারা মজা পাবেন এতটুকু বলতে পারি। এবং ব্যাটারি যে লংজিভিটিটা এটাও কিন্তু অনেকক্ষণ যাবত আপনারা পেয়ে যাবেন, প্রায় কত সাত থেকে আট ঘন্টা ইনশাল্লাহ লংজিভিটিটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা নাকি রেগুলার ইউজ করেন তারা কিন্তু অনায়াসে দুই তিন দিন কিন্তু চলে যাবে। গিয়ারের জন্য যারা নিতে যাচ্ছেন ভালো একটা কোয়ালিটি ফুল torch লাইট, তারা কিন্তু এটা নিতে পারেন। প্রজেক্টের জন্য নিতে যাচ্ছেন, অনেকে ড্রেজারের প্রজেক্ট থাকে, বিভিন্ন প্রজেক্ট থাকে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যাচ্ছে না, তাদের জন্য এই একটা লাইট সাজেস্ট করবো, ঠিক আছে। তো এই লাইটটার যদি মূল্য আমরা ইয়া করে নির্ধারণ করি, অথেন্টিক একটা লাইট আপনারা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই হাই কোয়ালিটি এই লাইটটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স আর কথা বাড়াবো না, যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নম্বর হোয়াটসঅ্যাপ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে আমরা প্রতিটা পণ্য দিয়ে থাকছি। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।